নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন। আসলে পার্লার বলতেই কিন্তু আমি নিজেও, আপনারা ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে। পার্লার মানেই কিন্তু মনে হয় যে হয়তোবা আমরা যারা মডেলস, অভিনেতা
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বারিশা হক মিলে গেল, চলুন দেখা যাক তাদের ভিডিও।
করার। তো আমার নায়কের জন্য অনেক দোয়া, আরো যেন অনেক অনেক সিনেমা আমরা একসাথে করতে পারি, এটাই আমার আপনাদের কাছে বলা থাকবে। Thank you everyone, thank you.
Superstar Shakib খানের জন্য দোয়া চাইলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বারিশা হক দোয়া চাইলেন অপু বিশ্বাসের জন্য, কারণ আগামীকাল ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন। দেখতেই পাচ্ছেন জন্মদিন উপলক্ষে কেক খাওয়াচ্ছেন সোহাগকে এবং মাহফুজ কাদরিকে এবং সাথে সাথে বারিশা হককে কেক খাইয়ে দিলেন ঢালিউড কুইন অপু। আমরা কিন্তু অপু বিশ্বাসকে এবং বারিশা হককে এর আগে অনেকদিনই একসঙ্গে দেখিনি, তারা আবার একসঙ্গে হলেন এবং আদর করে কেক খাওয়ালেন। এই দৃশ্যটি আসলেই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ একই সঙ্গে কাজ করা, একই সঙ্গে মিলেমিশে থাকা, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমরা এর আগে কোনোভাবেই কোনো অহংকার হিসেবে দেখিনি, তাকে আমরা দেখেছি সবার সঙ্গে মিলেমিশে থাকতে তিনি পছন্দ করেন। চিত্রতারকাদের অনেক অহংকার থাকে, তারা একজন আরেকজনকে দেখতে পারেন না, একজনের সঙ্গে আরেকজন মিলেমিশে থাকেন না। কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস আমরা দেখেছি তমা মির্জাকে তার বোন, দিঘিকে তার বোন এবং বারিশা হককে বোন, পরিমণিকে বোন। আমরা এর আগে পরিমণিকেও দেখলাম অপু বিশ্বাস সম্পর্কে খুব ভালো একটা কথা বললেন। অর্থাৎ যারা বাইরের তারাই হয়তো বা অনেক কিছু একজনের সম্পর্কে আরেকজনের লাগিয়ে কথাবার্তা বলেন, তাদের ভেতরে হয়তো বা তেমন কোনো কথা নেই, কিংবা তারা কোনো কিছু বলতে চান না, অন্যরাই অনেক কথা লাগিয়ে হয়তো তাদের ভেতরে একটা অনাসৃষ্টি তৈরি করেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমার ভেতরে কোনো অহংকার নেই, আমরা যারা কাজ করব যার যার যোগ্যতা নিয়ে আমরা কাজ করব, যার যার রিজিক নিয়ে আমরা কাজ করি। তো এই যে দেখলেন যে অপু বিশ্বাস বারিশা হককে খাইয়ে দিচ্ছে, এবং আপনারা আরেক ভিডিওতে দেখবেন বারিশা হক অপু বিশ্বাসের জন্মদিন উপলক্ষে উইশ করছে। তো সেই দিক থেকে আমরা মনে করি তাদের ভেতরে মানসিকতার দিক থেকে কোনো সমস্যা নেই। যারা তাদের ভক্ত দর্শক রয়েছেন তারাই মূলত ভিউ বাণিজ্য করবার জন্য এই কাজগুলো করেন। আমরা দেখলাম ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং বারিশা হক ওয়াটারফল অর্থাৎ পুনাকের একটি অনুষ্ঠানে একত্রে গিয়েছেন, একত্রে উদ্বোধন করেছেন এবং সবাই সবার জন্য মঙ্গল কামনা করেছেন। এটাই হওয়া উচিত এবং এভাবে আমরা পরবর্তীতে বিভিন্ন তারকাকে একই সঙ্গে কাজ করতে দেখতে চাই এবং ভালো ভালো কাজের মধ্যে তারা একজন আরেকজনকে এগিয়ে নিয়ে যাক, এটাই আমরা আশা করি। কারণ তারা হচ্ছে দেশের আইডল, তাদেরকে যারা ভক্ত দর্শকরা ফলো করে তারা এই জিনিসগুলো ফলো করে যে তাদের মধ্যে কেন এত মান অভিমান, তারাই যদি এত অহংকারী হয় তাহলে সাধারণ দর্শক তাদের কাছ থেকে কি পাবে বা কি শিখবে, তারা কেন তাহলে মানুষের কাছে কাছে যাবে কেন? তারা উভয়ে উদ্যোক্তাদের সহায়তা করেন, তাদের মধ্যে তো এই ধরনের মন মানসিকতা থাকাই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।